Birchattola T V.
ব্যবসায়ী আপনার গেছে বছর থেকে এবার অনেক খারাপ দিয়েছে, আমাদের আগের মতন ব্যবসা নাই, কাস্টমারও কমে গেছে। এখানে ভরপুর কালেকশন আনছি আমরা, বিপুলের পাকিস্তানি বুটিক্স, দিল্লির মাল, যেরকম মাল সেরকম থেকে গেছে, ব্যবসা নেই আগের মতন, ব্যবসা টোটালি কম।
তো কি কি প্রোডাক্ট তোলা হয়েছে এবার?
আমাদের ইন্ডিয়ান বিপুল আছে, দিল্লির মাল আছে, ইন্ডিয়ান দিল্লি, তারপর পাকিস্তানি বুটিক্স আছে, তারপর এদিকে আপনার কটন আছে, জেএস পাকিস্তানি কটন, বিভিন্ন কালেকশন আছে।
প্রাইস কেমন দিচ্ছেন সাধারণ মানুষের জন্য?
রিজনেবল, একদম থেকে আপনার পাঁচশো টাকা অনার করে দিব, আর সুতি নিলে দুইশো টাকা অনার করা যাবে।
তার পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ, ব্যবসার পরিস্থিতি এখন মোটামুটি ভালোই চলতেছে। ব্যবসা বাণিজ্য ঈদের বেচা কিনা মোটামুটি আমরা করতেছি, মোটামুটি কাস্টমার ভালো উঠতেছে।
গতবারের তুলনায় এবার কি দেখতেছেন?
গতবারের তুলনায় ব্যবসা একটু কম, গতবারে অনেক ভালো ব্যবসা হয়েছে, এবার ওই তুলনায় হান্ড্রেড এইট্টি সেভেন্টি এইট্টি।
কেনাকাটা হয়েছে?
ঈদের কেনাকাটা করি নাই, এখনো আসছি কিনতে এখানে।
ঈদের বাজেট কেমন রাখছেন?
বাজেট অনুযায়ী তো কাপড় অনেক দাম, মানে অনেক বেশি, তো বাজেট অনুযায়ী তো নেওয়া হচ্ছে না এখানে। এখানে মানে বেশি গিয়া হচ্ছে দামে।
আমার গেঞ্জি হয়েছে, প্যান্ট হয়েছে, এখন শু কিনতে আসছি।
তোমার জন্য কত টাকা বাজেট রাখছে তোমার আব্বু আম্মু?
দশ দশের কাছাকাছি আর কি।
তো মার্কেটে এসে তোমার থেকে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
তো ভাই, ব্যবসার পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতেন।
ব্যবসার পরিস্থিতি আসলে ব্যবসা এবছর তেমন ভালো না।
যেমন?
যেমন হচ্ছে মানুষের হাতে মনে হয় টাকা পয়সা নাই, কারণ এমনি দেখতেছেন প্রচুর কাস্টমার, কেনাকাটার ভিতরে নাই, দেখেন খালি একদম।
আপনি বলতেছেন মানুষের থেকে টাকা পয়সা নাই, আর পাবলিকে বলতেছে যে যেভাবে দাম চাচ্ছেন আপনারা ওদের নেওয়ার সামর্থ্য নাই।
এগুলো সবগুলো সামর্থ্যের ভিতরে আছে, চার হাজার, পাঁচ হাজার, তিন হাজার, এটা তো সামর্থ্যের ভিতরে। আমরা তো আর দশ হাজার, পনেরো হাজার ওরকম রেঞ্জের না। সিক্সটি পার্সেন্ট লোকেরা পাঁচ থেকে ছয়ের ভিতরে নিচ্ছে, কিন্তু এবছর এসে আমরা দেখতেছি যে তিন সাড়ে তিনের উপরে কাস্টমার উঠতেছেই না।
গতবারের তুলনায় এবার কি দেখতেছেন বেচা কিনার?
গতবার তুলনায় এবার কিন্তু কম, সেটা শিওর। মানে অন্য অন্য দিকে বলতে পারবো না, আমাদের এখানে কম। আরও নাকি আমরা আমরা আশেপাশে বন্ধু বান্ধবের ফ্রেন্ড থেকে খবর পাইছি যে ব্যবসা কমই হচ্ছে, এরকমই বলতেছে সবাই।
আচ্ছা, তো আপনারা কি কি প্রোডাক্ট?
এটা হচ্ছে বিপুলের লাক্সারিটা, তবে এগুলো খোলা যাবে না।
আপু, ঈদের কেনাকাটা কেমন চলতেছে?
এই তো আসলাম আজকে, এখনো কেনাকাটা হয় নাই।
তো কেনাকাটা করার ভাবনা চিন্তা নিয়ে তো আসছেন?
হ্যাঁ আসছি, এই তো দেখতেছি আর কি এখন।
কি কি কিনতে চাচ্ছেন?
এই থ্রি পিস দেখতেছি।
বাজেট কেমন রাখছেন এবার ঈদে?
বাজেট দেখি না কত কিনতে পারি, চয়েসের উপর নির্ভর নির্ভর করতেছে আর কি।
দোকানদাররা প্রাইস কেমন দিচ্ছে আগের তুলনায়?
ওদের তো আকাশচুম্বী, ওদের দাম তো আমাদের নেওয়া পসিবল না।
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ, যা আছে শুকরিয়া আল্লাহর কাছে। এর থেকে বেশি আশা কিছু যা হয় রিজিকে তাহারই ভাইয়া।
গতবারের তুলনায় এবার কি দেখতেছেন?
এই একটু তো উনিশ বিশ হবে, স্বাভাবিক দেশের পরিস্থিতি পরিস্থিতি অনুযায়ী যা হয় তা তা মেনে নিতে হবে এতটুকুই।
এটা তো
আচ্ছা, তুমি কি কি কিনতে আসছো? কি কি কিনছো তুমি? তুমি কি কি কিনছো ভাইয়া? কি কিনছো তুমি?
মনে দলেতে ইতি ইতি তারে উড়ানে মাতানো
কামলিওয়ালা রে
তন্নে বলালে।
ব্যবসার পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতেন।
ব্যবসা পরিস্থিতি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে ওই রমজানের প্রথম দিকে একটু খারাপ ছিল, এখন রমজানের মাঝামাঝি এসে মোটামুটি প্রথম থেকে একটু ভালো হয়েছে। তবে।
Birchattola T V.